So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের সিনেমা তাণ্ডব, সেটার box office life time collection কিরকম কি হতে চলেছে এই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। দেখো, তোমরা সকলেই জানো যে তাণ্ডবের একটা ড্রপ দেখা গেছে। তাণ্ডব মূলত 42 থেকে 42.5 কোটি এরকম কাইন্ড অফ একটা বক্স অফিস কালেকশন করেছে। আমি তাও তোমাদেরকে বলে রাখছি যে এই যে 4টে দিন আসতে চলেছে, মানে এই যে 3টে দিন, গতকাল তো সোমবার চলেই গেছে, মঙ্গল বুধ বৃহস্পতি, এই 3 দিনে তাণ্ডব মোটামুটি মিলিয়ে 2 কোটির কাছাকাছি বা 1.5 কোটির কাছাকাছি একটা বক্স অফিস কালেকশন করতে পারে। এবার মোটামুটি 43-44 কোটি টাকার মতো কালেকশন হয়ে যাবে 3 দিনে। তারপরে এই কালেকশনটা একটুখানি জাম্প আনবে ফ্রাইডে থেকে, কারণ ফ্রাইডেতে অবশ্যই অডিয়েন্সের ভিড়টা অনেক বেশি হয়। ফ্রাইডে, স্যাটারডে, সানডে উইকেন্ড আসলে একটা ভালো ব্যবসা করবে। তো মোটামুটি এই সিনেমাটা 45 থেকে 46 কোটির কাছাকাছি এই সিনেমাটা বক্স অফিস কালেকশন করতে চলেছে। এবং লাইফ টাইম যে কালেকশনটা সেটা কত হতে চলেছে বা আমার মতে সেটা কত হওয়া উচিত সেই বিষয় নিয়ে যে কথা বলবো। দেখো, আমার মতে হওয়া উচিত তো 100 করোড় ক্লাব, সেটা তো আমি বারংবার বলেছি, রিলিজ হওয়ার আগেও বলেছি যে শাকিব খানের যেরকম ফ্যান বেস আছে, যেরকম তার সিনেমা নিয়ে হাইপ আছে, এবং বরবাদ সিনেমার যেটা প্রিভিয়াসলি যেরকম রেকর্ড করলো, তারও যে প্রথম উইকের মাল্টিপ্লেক্স চেনের যে রেকর্ড সেটা কিন্তু বিট করে দিয়েছিল তাণ্ডব, এবং তাণ্ডবের হাইপটা সেই লেভেলে ক্রিয়েট হয়ে গেছিলো। বাট তাণ্ডব আফটার পাইরেসি মানে যেটা হয়েছে আর সেটা নিয়ে আর কি আর বলবো, তো ড্রপ দেখা গেছে। তো সেই কারণে আমার মনে হয় যে তাণ্ডব, আমার মনে হয় যে সেই লেভেলে বক্স অফিস কালেকশনটা করবে না যেটা বরবাদ করে দিয়ে গেছে। তার পিছনে রিজনটা হচ্ছে তাণ্ডব প্রথমত ওয়ার্ল্ড ওয়াইডে যে ব্যবসা করার কথা ভাবনা চিন্তা করবে, ওয়ার্ল্ড ওয়াইডেও যদি দেখো যারা শাকিব খানের ফ্যান্স, হার্ডকোর ফ্যান্স, তারা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে টিকিট কেটে অ্যাডভান্স বুকিংয়েও সমস্ত কিছু হাউসফুল করে দেয়, তারা কিন্তু শো দেখতে আসে। এবং তাদের জন্য ইউটিউবে অ্যাভেলেবেল বা পাইরেসি হয়ে গেলে তারা কেন সেই এফার্টটা দেবে, তারা কেন ওয়েট করবে যে আমাদের এখানে কবে সিনেমা আসবে, তারা তো আগেই সমস্ত কিছু দেখে নেবে। এবং সিনেমাটা এতটাই ভালো হতে হবে যে তাদেরকে অডিয়েন্সকে আনতে কিন্তু সক্ষম করতে হবে বড় পর্দায়। তো এই যে এত কিছু মাথার মধ্যে চলছে, তো সেখানে 50% অডিয়েন্স তো মুভ অন করে যাবে এবং 50% অডিয়েন্স হয়তো আসবে। তো এই একটা প্রবলেমেটিক সিচুয়েশনে পড়ে গেছে তাণ্ডব, এবং মূলত বাংলাদেশে ইম্প্যাক্টটা পড়া শুরু হয়ে গেছে। হয়তো আমার মনে হয় যে life time collection wise Taandob তুফানের যে 56 কোটির কালেকশনটা ছিল সেইটাকে হয়তো বিট করে দিতে পারে, বাট আমার মনে হয় না যে এই সিনেমাটা এইভাবেই যদি চলতে থাকে, আমার মনে হয় না যে এই সিনেমাটা 80 কোটি 85 কোটি কালেকশন করে। আমি বলতে চাইছি সিনেমা হিসাবে হয়তো অনেক ভালো, সিনেমা হিসাবে হয়তো বরবাদের থেকেও ভালো সিনেমা হয়েছে, সেটা আমি জানি না, বাট যদি আমি বিচার করে দেখি আমার মনে হয় যে কালেকশনটা আরও বেশি এখানে ইনপুট হতো। এবার রেস্ট is history, আর কিছু বলার নেই। তোমাদের কি বক্তব্য তোমরা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.